পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। জন্মতিথিতে কবির স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়ি ও সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র কাছারি বাড়িতে এবারও থাকছে নানা আয়োজন। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তবে অরক্ষিত পড়ে রয়েছে কুঠিবাড়ির অদূরে কবির স্মৃতি ধন্য কাছারি বাড়ি।
যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনেকবার,
বিস্ময় জাগানিয়া বাঙালি প্রতিভা রবীন্দ্রনাথ ঠাকুর। গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, পত্রসাহিত্য, গান, চিত্রকলা সহ শিল্প সাহিত্যের সব শাখায় অনন্য অবদান রেখেছেন তিনি।
চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছি।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে,
বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন রবি ঠাকুর। আঠারোশো উননব্বই সালে প্রথমবারের মতো শিলাইদহের কুঠিবাড়িতে আসেন। কবির সৃষ্টিশীলতায় শিলাইদহের ভূমিকা অপরিসীম।
মেলা শুরু হওয়ার পরে আসলে ভালো হতো, আরও বেশি উপভোগ করতে পারতাম।
তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, সোনার তরী সব এখানেই লিখেছেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়িতে আয়োজন করা হয়েছে তিন দিনের জাতীয় অনুষ্ঠান। তবে এখনও অরক্ষিত অবহেলিত রবীন্দ্র কাছারি বাড়ি। সম্প্রতি প্রায় এক কোটি টাকা ব্যয়ে দ্বিতল বাড়িটি সংস্কার করা হলেও আশেপাশের এলাকা যেন ভাগাড়।
পরিষ্কার পরিচ্ছন্নতা হলে পরে জনগণ আরও দেখতে আগ্রহী হবে।
এখানে লোকজন এসে বসার মতো পরিবেশ নাই, সেরকম দাঁড়ানোর মতো পরিবেশ নাই, ছায়া নাই।
ওই স্টাফ কোয়ার্টার আবার নতুন করে মেরামত করতে হবে যে এখানে এই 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 স্টাফ কোয়ার্টার ছিল। তারপরে ওই ঘোড়ার আস্তাবল, ওইরকম আস্তাবল তৈরি করতে হবে। যদি ভালোভাবে ব্যবহার করা যায় তাহলে পর্যটক আকর্ষণের অন্যতম একটা কেন্দ্র হবে আর কি।
কুঠিবাড়ির মতো সিরাজগঞ্জের শাহজাদপুরের কাছারি বাড়িটিকেও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করছে প্রত্নতত্ত্ব বিভাগ।
কবিগুরুর স্মৃতি বিজড়িত কুঠিবাড়ির মতো আমরা তার কাচারি বাড়িতে আমরা একটা ডিসপ্লে সেন্টার করে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করব।
রবীন্দ্র কাছারি বাড়িতেও এখন সাজ সাজ রব। তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানে জন্মজয়ন্তীর প্রস্তুতি রয়েছে এখানেই। আর শেষ মুহূর্তের অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা।
সুন্দরভাবে আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করব, শাহজাদপুরবাসী অপেক্ষা করছে।
এখানে অনেক আনন্দ হবে, অনেক আয়োজন, অনেক কিছু। এর জন্য রবীন্দ্রনাথ কাচারি বাড়িতে আমরা ঘুরতে আসছি, দেখতে আসছি।
দর্শনার্থীদের কথা মাথায় রেখে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য আছে তারা এখানে রেগুলার টোয়েন্টি ফোর আওয়ার এখানে ডিউটি করে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোনো সমস্যা হবে না, এটা আমরা আশা রাখি।
পঁচিশে বৈশাখ থেকে শুরু হওয়া রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব শেষ হবে সাতাইশে বৈশাখ। রবীন্দ্র ভক্তদের পদচারণায় মুখরিত হবে উৎসব প্রাঙ্গণ, এমনটা প্রত্যাশা আয়োজকদের। Sheikh Nigar Sultana, D B C news desk.